মুর্শিদাবাদের ভগবানগোলা এক নম্বর পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ গোলাপ শেখ এবং তার কয়েকজন সঙ্গীর বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ উঠল। গুলি চালানোর ঘটনায় মৃত্যু হয়েছে তৃণমূলের এক সক্রিয় কর্মীর। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে ভগবানগোলা থানার অন্তর্গত রমনা ডাঙ্গাপাড়া এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই ব্যক্তির নাম বাবর আলী। তবে ঘটনার পর থেকে অভিযুক্ত তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ এবং তার পরিবারের বেশ কয়েকজন সদস্য পলাতক। পুলিশ তাদের সন্ধানে তল্লাশি শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাবর আলীর পরিবারের সাথে গোলাপ শেখ এবং তার পরিবারের দীর্ঘদিনের দ্বন্দ্ব রয়েছে। দুই পরিবারের সদস্যদের মধ্যে ওই গ্রামে একাধিকবার সংঘর্ষের ঘটনাও ঘটেছে। বৃহস্পতিবার সন্ধে নাগাদ নহরপাড়া ব্রিজের কাছে একটি চায়ের দোকানে বাবর এবং গোলাপ শেখের বচসা হয় বলে অভিযোগ। সেই ঘটনা বৃহৎ আকার নিলে ভগবানগোলা থানার পুলিশকে হস্তক্ষেপ করতে হয়। অভিযোগ, গতকালের এই গণ্ডগোলের সময় বাবরকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়েছিল। অভিযোগ, শুক্রবার সকালে গোলাপ তার ভাই মেশের আলী এবং আরও কয়েকজন দুষ্কৃতী বাবর আলীর বাড়িতে চড়াও হয়। সেই সময় খুব কাছ থেকে তাকে লক্ষ্য করে তিন রাউন্ড গুলি চালানো হয়। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা বাবরকে মৃত বলে ঘোষণা করে।
ওই আটমিখা চার দোকানে চা খাচ্ছিল। এই এই ছেলে মরে গেছে, এর একটা চাস্তো ভাই আর ওর এক চাস্তো ভাই দিয়ে ওর বলে বমি বমি করছিল। এই এর চাস্তো ভাইটা দিয়ে বমি করছিল, দিয়ে ওই মেয়ের এই এই গলিমার চাস্তো ভাই বলছে, শালা আমার খাচ্ছি আর বমি করছি। তো যে যে ও বাহিরে চলে এসেছে, দিয়ে বলছে ওর মা বোনকে দিয়ে গাল দিয়েছে ভিতরে। দিয়ে ও বলছে যে কাকে গাল দিচ্ছে রে? তুমি বলছে তোকে।
দিয়ে গাল দেওয়াকে কেন্দ্র করে ঝামেলা।
হ্যাঁ, গাল দেওয়াকে কেন্দ্র করে দিয়ে ওখানে মারামারি।
দিয়ে কে কে মারা যায়?
হ্যাঁ, মারা গেছে এটা বাবর আলী,
কে মারা যায়? এ, কি কি হয়ে মারা গেল?
ওই গুলি করেছে,
কড়া গুলি চলেছিল?
তিনটা গুলি বোধহয় করেছে।
কারা করেছিল?
ওই করেছে ওই ওরাই গলিম গলিম গোলাপ বলছে, গোলাপ আর ওই মেশের, ওরা চার পাঁচ বাপ বেটা ছিল, গলিম মেশের। আর
সে- এ, যাকে গুলি মেরেছে সে মারা গেছে?
এখন মারা গেছে, হসপিটাল নিয়ে গেছে।
মারা গেছে।
এখানে মারা গেছিল তা বললে সব, এখন হসপিটাল নিয়ে গেছে। এখন কী হয়েছে?
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হলো রমনা ডাঙ্গাপাড়া, লোহারপাড়া।
কি নাম আপনার?
আমার নাম কালাম শেখ, তার নাম বাবর আলী শেখ।
যে মারা গেছে তার নাম?
আর ওরা আজকাল খারাপ লাগে, ওরাকে গ্রাম থেকে তাড়িয়া ছিল একবার, দুর্নীতির শেষ নেই। ওরা ওরাকে গ্রাম থেকে লোকে তাড়িয়া ছিল একবার, দিয়ে লোহারের ধারে ধারে এসে বাড়ি করেছে। ওরা বহুত অন্যায়কারী, ওরা আজকার অন্যায়কারী না।